শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 8:30, আর 8:30টায় আমি স্নান টান সব সেরে নিয়েছি, সব কিছু রেডি হয়ে নিয়েছি। মার কাছে পুজো দিতে যাব আমার তোমাদের দাদা ভাইয়ের নামে আর মেয়ের নামে, তার সাথে সাথে আমার প্রিয় বন্ধুদের নামে, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ভালোবেসে সাপোর্ট করে, সকল বন্ধুদের জন্য শুভকামনা ইচ্ছা জানিয়ে মার কাছে পুজো দিতে চলো পুরো ভিডিও।
এখন আমরা বাড়ি থেকে বেরোলাম। আর ওই দেখো তোমার দাদা ভাই আর মেয়ে আগে আগে যাচ্ছে, আর আমি পেছনে পেছনে। রাস্তায় যেতে যেতে ফুল কেনা হয়ে গেল, রাস্তাতেই পেয়ে গেলাম সব রকম ফুল মায়ের কাছে দেওয়ার মতো সব রকমের। আর একটু সামনে এসে 5 রকমের ফল কিনলাম, যে মাকে দেবো 5 রকমের ফল, সেই হিসেবে ফল কিনলাম। তো চলো, আর এই দোকান থেকে মায়ের সন্দেশ কেনা হয়ে গেল। চলো এবার আমরা মায়ের জন্য শাখা পলা আলতা সিঁদুর কিনি। চলো দেখবে মন্দিরের সামনে সামনেই দোকান, তো ওখানেই কিনবো। চলো দেখি আলতা সিঁদুর পাওয়া যায় কি। চলো আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। আবার পুজো দেওয়াও হয়ে গেছে। পুজো দেওয়ার সময় আমরা কোনো ভিডিও করিনি, আমরা মাকে মন প্রাণ দিয়ে ডাকছিলাম, ভিডিওর দিকে যাইনি। ভিডিওটা করা হয়েছে পুজোর পরে। তো দেখো ভিডিওটায় পুরো মন্দিরটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু সবাই।